আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি বাঁধাকপি আমি টাকি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কাটা, তারপরে এই দেখুন এই যে পেঁয়াজ কাটা আমি বাঁধাকপির উপর দিয়েছি এবং রসুন কুচি আমি করে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো ও লবণ। দিয়ে দিলাম। দিয়ে দেব টাকি মাছ। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছের শুটকিও দিয়ে দিলাম। এবারে আমি সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিয়ে চুলাটা অন করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। আপুরা, এবার আমি পেঁয়াজ কলি দিয়ে দেব। আপুরা, এখন শীতকালীন শাকসবজি খেতে অনেক মজাদার, কেমিক্যাল মুক্ত। আর শীতের সিজনেই বেশিরভাগ এই পেঁয়াজ কলিটা পাওয়া যায়, নাহলে তো পাওয়াই যায় না। আর এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, আর খেতে তো অনেক মজাদার। আমাদের তো একটু সুযোগ হয় শীতকালে একটু এই পেঁয়াজ কলি বা পেঁয়াজ ফুল, আরও অনেকে কি কি নাম বলেন আপুরা একটু কমেন্ট করে জানাবেন তো। তারপরে আমি আবারও ঢেকে দিব।
তারপরে দেখুন বাঁধাকপি একদম মিলে গেছে আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আর টাকি মাছের এটা লবণ ছাড়া মাছ, এই মাছের শুটকি অসম্ভব একটা ঘ্রাণ আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার। তারপরে ভাজিটাও অনেক হয়ে আসছে, আর কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নেব। আর যারা শুটকি খেতে পছন্দ করেন না, শুটকি ছাড়াই চিংড়ি মাছ দিয়েও ভাজি করানো যায় বা চিংড়ি মাছের শুটকি। তারপর আমি আবার একটু ঢেকে দিচ্ছি। আপুরা, হয়ে গেল বাঁধাকপি ভাজি। তো আপুরা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।